সম্মানিত সুধীগণ, আমি আছি আপনাদের সাথে রিপন ক্রিয়েশন। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসছি পাটুরিয়া ঘাটে। এসেই দেখতে পেলাম গবাদি পশু নিয়ে রাখালিরা হাটে ছুটতেছে তাদের পশু বিক্রি করার জন্য। মাত্রই ফেরি ঘাট এখানে এসে ফেরি নোঙর করেছে। আর ট্রাকগুলো গবাদি পশু নিয়ে ঢাকার উদ্দেশ্যে মেবি রওনা হচ্ছে, তারা পশু বিক্রি করবে বলে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। কতগুলো ট্রাক ফেরিতে উঠেছিল, ম্যাক্সিমাম ট্রাকই হচ্ছে গবাদি পশু দিয়ে ভরপুর। সবগুলো ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে। বেশি টাকা লাভের জন্য তারা ঢাকা নিয়ে যাচ্ছে, ঢাকাতে বিক্রি করবে গবাদি পশু। সামনে হচ্ছে কোরবানি ঈদ, সেই ঈদকে ডেডিকেট করে আসলে সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে। এই সেই ঐতিহ্যবাহী ফেরিঘাট, পাটুরিয়া ফেরিঘাট। এটা সেই ঐতিহ্যবাহী পাটুরিয়া ফেরিঘাট। এখানে সবাই নদী পারাপার হয় এই ঘাট দিয়ে, দৌলতদিয়া ঘাটে যাওয়া যায় এখানে। এই সামনে দেখতে পাচ্ছেন অনেক ট্রাক এভাবেই ছুটে চলছে। অনেকগুলো ট্রাক গবাদি পশু খাবার দাবার ট্রাকের উপরে নিয়ে এভাবেই ছুটে চলেছে তারা। এভাবে বছরের পর বছর ছুটে চলেছে গবাদি পশু নিয়ে ঢাকার উদ্দেশ্যে অসংখ্য গ্রামের লোকজন বেশি টাকা আয়ের জন্য। আসলে ঢাকা শহরে অসংখ্য হাট বাজার বসে, যার জন্য তারা যাচাই বাছাই করে গবাদি পশুগুলো বিক্রি করতে পারে। সেই তুলনায় অনেক ব্যবসায়ীও আছে যারা অনেক গ্রাম থেকে গরু কিনে ঢাকা শহরে একসাথে এক ট্রাক বোঝাই করে নিয়ে গিয়ে বিক্রি করে থাকে। তো এপারের বাজারটা একটু অন্যরকম, হাটের বাজার। হাটে ক্রেতার সংখ্যা খুবই কম গিয়ে দেখেছিলাম। তো পাটুরিয়া ঘাটে এসে দেখলাম যে ট্রাকের পর ট্রাক গরু ঢাকায় চলে যাচ্ছে। আশা করি খুবই সুন্দর পশ্চিম পাড়ের যে গরুগুলো আছে সেই গরুগুলা এই ফেরির মাধ্যমেই পারাপার হয়ে থাকে। পাটুরিয়া ঘাট দিয়েই তারা আসলে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। তো অনেক কোচও আসে মাঝে মাঝে, যে কোচগুলো আসলে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে তাদের যাত্রী পারাপার করার জন্য। তবে ম্যাক্সিমাম লোক এবার ঢাকা ছাড়বে, কারণ কোরবানি ঈদে ঢাকা একদম ফাঁকা হয়ে যায়। রোজার ঈদে তাও কিছু সংখ্যক লোকজন থাকে, কিন্তু কোরবানি ঈদে সেটাও থাকে না। তো সবাই স্বপ্ন টানে চলে যায় গ্রামে ঈদ করতে। সেই সুবাদে আমিও এসেছি ঈদ করার জন্য। তো পাটুরিয়া ঘাটে নেমেই দেখি এই অবস্থা। তো ক্যামেরায় ভিডিওটি ধারণ করলাম আপনাদের দেখানোর জন্য। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসলে এই পাটুরিয়া ঘাটকে কেন্দ্র করে অনেকগুলো হিস্টোরি রয়েছে। এর আগেও আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছিলেন যে ফেরি ডুবে গিয়েছিল, সেখানে অনেক মালবাহী পণ্য সামগ্রী ডুবে গিয়েছিল, অনেক টাকা লোকসান হয়েছিল জনগণের। তো কিছু সংখ্যক বাস সেই সেখান থেকে বেঁচে ফিরেছিল, সেটা ভিডিওর মাধ্যমে দেখেছিলেন আপনারা সবাই একটা নিউজে। হ্যাঁ, তো এখানে নানান ধরনের কার্যক্রম হয়ে থাকে। ঝড় বৃষ্টির সময় অনেক তুফান হয়ে থাকে, নদীটা উত্তাল থাকে প্রচণ্ড।
এই সেই ঐতিহ্যবাহী পাটুরিয়া ফেরিঘাট, দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটের যে ফেরিঘাটটা, এটাই হচ্ছে সেইটা। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ট্রাকের পর ট্রাক ছুটে চলেছে ঢাকার উদ্দেশ্যে। আসলে এভাবে যাওয়াটা কতটা রিস্কি সেটা আসলে বলে বোঝানো যাবে না। যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন আর পেজটি ফলো করে দিবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
কি হয়? কি আছে আপনার সমস্যা কি?
যাত্রা থেকে যাচ্ছি।
আমরা তো ক্রস করে নিয়ে আমরা তো।